Deny.
No, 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 no.
Asif ভাই আমাকে বাড়ির থেকে বাইর করে দিছে। আসিফ ভাইয়ের বিটির বিয়া, তাও আমাকে আসিফ ভাই বাইর করে দিছে। আমি পাগল, আমি পাগল মানুষকে আমি কয়া বেড়াচ্ছি আমার আসিফ ভাইয়ের বিটির বিয়া, সেজন্য আমাকে বাড়ির থেকে বাইর করে দিছে। রিয়াজ ভাই না ওরা? ও রিয়াজ ভাই,
এই কে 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 কে? এই পাগল, তুই আমার ঘুম নষ্ট করে দিলু কে? কি আছে কি আছে? হ্যাঁ কি আছে?
তোমার বন্ধুর মেয়ের বিয়া হচ্ছে, আসিফ ভাইয়ের বিটিক বিয়া দিচ্ছে। আমি পাগল, আমি মানুষের কয়া বেড়াচ্ছি, এই জন্য আমাকে বাড়ির থেকে বাইর করে দিছে। আমি এখন ফুফুরে বাড়ি যাচ্ছি, আমাক আসিফ ভাই বাড়ির থেকে বাইর করে দিছে। তোমার বন্ধু, তাই তোমাকে আমি কইনু, তুমি যে আমার আবার ভাই কইও না।
আমার বন্ধুর বিটির বিয়ে আমাকে বলেনি। উই আমার নেংটা কালের বন্ধু, শালা উই আমাকে দেনি, দাওয়াত দেনি। ওকে আজকে না ঠাবাই আজকে দম নাই।
ভাই ভাই ভাস্তির তো বিয়ে, তে বাজার সদাই কি দেখি করবো একটু বলেন।
কি রে? হ্যাঁ, আরে বাজার সাজার তেমন কিছু করা লাগবে না, টাকা যাতে কম লাগে সেই সেই দিকে নজর রাখবি। টাকা দা- টাকা দিয়ে ইয়ে করা যাবে না, টাকা সব সময় সেপে রাখবি। টাকা মূলধন, টাকা রাখতে হবে। মেয়ে কোনো মতো বিদায় করে দিতে পারলে আমার টাকাগুলো সেফ থাকবে, বুঝতে পারিস? বাজার করতে গেলে সেইভাবে বাজার করবি, টাকা যত কম লাগে তত আমার আমার পক্ষে ভালো, বুঝিস না? কষ্টের টাকা, এই টাকা খরচ করা যাবে না।
ভাই এত কৃপণ, আজকে আমি আগে বাজারে যাই, বাজার করতে গেলে ভাই বুঝাবো নি যে আমি কি জিনিস। ভাইয়ের আজকে খুব থামাবো, এত কৃপণ কিসের জন্যে ভাই আজকে বুঝতে পারবি। একটাই বিটির বিয়ে আর এত সিফটি বানা করে, আগে বাজার যাই।
এ আসিফ, এই শালা, এই শালা বাড়া বন্ধু বাড়া, তুই শালা তুই না আজকে থাপিয়ে তুই আজকে দম নাই আজকে শালা বাড়া।
কি রে, এটা আমার বন্ধুর আওয়াজ না? আমার ন্যাংটা কালের বন্ধু মনে হয় দাওয়াত দিনে এই কারণে রাগ করতেছে, গালি গালাজ পারতেছে। ও কোনো বিষয় না, আমি যে করে হোক ম্যানেজ করব আমার বন্ধুকে। তাইলে তুই বাজারে যা, বাজারে যায় একটু কম কম বাজার করবি। আর আমার বন্ধু আসছে, বন্ধুক তো দাওয়াত দি নাই, ও তো পাগলা খেপে আছে, দেখি বিষয়টা ও ওরে ও- ওকে থামান যায় কিনা। যা তাহলে তুই বাজার যাস, চিপে বাজার করবি, টাকা নষ্ট করিস না।
ঠিক আছে ভাই, আপনি চিন্তা করেন না, আমি বাজারে যাই তাহলে, বাজার বাজার করে এসে।
আচ্ছা আচ্ছা, চিপে বাজার করবি, চিপে।
ঠিক আছে ঠিক আছে।
এই শালা, এই বাড়া শালা বাড়া, তোক না থাপি আজকে দম নাই শালা, বাড়া আয় বাড়া।
যা বন্ধু নয় দড়ি মারি নাকি যে আমার পাগলা বন্ধু। না কি করি, যাই দেখি। এ বন্ধু, বন্ধু কি আছে তোর, কি আছে এত খেপতেছিস কি জন্যে?
তুই আমার শত্রু শালা, তুই আমার দুশ্মন। তোর বেটির বে তুই আমার কষ্টি কে, তোর উপর ঠাডা পড়বে, তোর উপর গজব পড়বে শালা।
এই কথাটা কইলো কেডা? হ্যাঁ বুঝতে পারিছি, আমার বাড়িতে একটা পাগল ভাই আছে, ওরে বাইর থেকে বাই করে দিছি, এই কারণে মনে হয় রাস্তায় যারেই দেখিছে তারেই এই কথাটা বলিছে। বিষয়টা আসলে এখন বন্ধুকে আমি কি করে ম্যানেজ করি? আরে বন্ধু, বিষয় এটা না, বিষয়টা হইলো তোকে আমি জানাই নাই, আয়োজন তেমন কিছু না, এই সামান্য কিছু আয়োজন করছি যাতে মেয়েটা মেয়েটা যাতে বিয়ে দিয়ে ইয়ে করতে পারি, যাতে বিদায় দিতে পারি, তারপরে তোকে জানাবো। এই কারণে তোকে আমি কিছু বলি নাই, রাগ করিস না বন্ধু। বিয়ের পরে তোকে দাওয়াত দিয়ে নিয়ে এসে খাওয়াবো আমি, একসাথে নিয়ে এসে দাওয়াত দিয়ে নিয়ে খাওয়াবো, শাক আলু ভর্তা কচু শাক দিয়ে খাওয়াবো তোকে, টেনশন করিস না, বিয়েটা আগে শেষ হয়ে যাক। আরে বন্ধু, এগুলা বিষয় আমি কাউকে জানাই নাই, আমি তোকে সারপ্রাইজ দিব জন্যে কাউকে কিছু বলিনি, এটা তোর মাথায় রাখতে হবে বিষয়টা। তোকে আমি বলবো আমার মেয়ের বিয়েটা শেষ হয়ে যাক, তারপরে তোকে বিস্তারিত বলবো বিষয়টা কি। টাকা পয়সা বেশি নষ্ট করা যাবে না, তুই তো আমার ন্যাংটাকালের বন্ধু, আমার বিষয় তুই ভালো করেই জানিস।
তুই আমার কোন প্রাচীন যুগের, তুই আমার শত্রু আসলু? তুই বিষয়টা বুঝছিস না কে? তুই যদি আমাকে যদি গরু গোস্ত না যদি এক পিস যদি মুরগি গোস্ত দিল তাও এই পোড়াটা তাও সইতো। তুই বুঝতে পারছিস না আসলে, তুই সার পাইছি যাচ্ছু।
ওরে তুই কি ভাবছু, তোরে দাওয়াত দিব না, তোরে খাইতেও দিব না, তুই বাড়ির থেকে বের হয়ে যা, তোর মতো বন্ধুর আমার দরকার নাই, এক্ষুনি বের হয়ে যা বাড়ির থেকে।
এই শালা, তুই কথাটা কলি কি? তুই কথাটা কলি কি? তোকে আজকে না থাপি আমার দম নেই আজকে।
বন্ধু, কামটা করলি কি? লাস্টে পাশার মধ্যে বাঁশ দিলি।